এরপরেও সে লাফাবে, ঠিক না?
ঠিক।
নিউক্লিয়ার বোমাগুলো সেরকম, যাদের কাছে নাই তারা বলতেছে আমার তো নাই, সালামুখী। আর যার কাছে আছে সব সময় তারা কিন্তু বুঝাইতেছে শয়তান, মারি দে, আরে বেটা মারি দে, যা হইব হইব, ঠিক না?
ঠিক। ঠিক। ঠিক।
অনেক কষ্টে এতদিন যে এগুলো রাখা আছে ভিতরে, রাশিয়ার কাছে আসে প্রায় সাড়ে ছয় হাজার, আমেরিকার কাছে আছে পাঁচ হাজারের উপরে, আর পাকিস্তানের সবগুলো তো ভারতের দিকে তাক করে রাখছে,
ঠিক।
শুধু আওয়াজ দিব। এখন নিউক্লিয়ার বোমাগুলো তো ফুটাইতে হবে, এগুলো কি এভাবে তাক নষ্ট হয়ে যাবে? এগুলো একদিন না একদিন ফুটবে, এগুলোর এগুলোর যুদ্ধ হবে, পরমাণু যুদ্ধ, সমস্ত রকমের আধুনিক অস্ত্রের যুদ্ধ যেদিন শেষ হবে তারপরে ইমাম মাহাদির আগমন হবে।
সুবহানাল্লাহ। সুবহান
মুসলমান মুসলমান, তারপরে মুসলমান ইহুদি, মুসলমান খ্রিস্টান, মুসলমান, এগুলো চলবে। লাস্টে যখন দেখবে মুসলিম আর নাই, পাওয়ারফুল মুসলিম আর নাই, তখন তারা তারা লাগবে। তারা তারা লাগার পর পুরো বিশ্বে তাদের সমস্ত পাওয়ার সব শেষ হয়ে যাবে। তখন আবার তলোয়ারের যুদ্ধ ফিরে আসবে।
সুবহানাল্লাহ।
এই এতটুকু আমাদের অবজারভেশন, আবার তলোয়ারের যুদ্ধ ফেরত আসবে। ততদিন আমরা থাকবো কিনা আমরা জানি না। এই মুহূর্তে আমাদের গুরুত্বপূর্ণ কাজ হলো আমরা ইসলামের পক্ষে কথা বলবো, মুসলমানের পক্ষে কথা বলবো, মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করব, তবে আকীদা ঠিক রেখে।
ঠিক।
কি ঠিক রেখে?
আকীদা।
আরো জোরে, কি ঠিক রেখে? আকীদা। আপনি আমার বক্তব্য ধরেন, কেউ যদি মুসলমানদের পক্ষে একটা পাথর মারে, আমি তার পক্ষে। ধরেন এই মুহূর্তে ইসরায়েলকে যদি আপনার চায়না মারে, আমি চায়নার পক্ষে। ইসরায়েলকে যদি উত্তর কোরিয়া মিসাইল মারে, আমি তার পক্ষে। ইসরায়েলকে যদি রাশিয়া মারে, আমি তার পক্ষে। ইসরায়েলকে যেই মারবে আমি তার পক্ষে। কিন্তু পক্ষে মানে আমি কি চায়নার আকীদা ধারণ করতে পারবো?
না।
আমি কি রাশিয়ার যে আকীদা, তাদের যে ধর্ম, তাদের যে দিন, এটা তো আমি নিতে পারবো না। কথা বলা ঠিক কিনা বলেন?
ঠিক।
সেইভাবেই ইরানের পক্ষে আমি কথা বলতে পারবো, তবে খবরদার ইরানের আকীদা আমি কখনো পোষণ করতে পারবো না।
না।
আপনি এমন ইমোশনাল হয়ে যায় না, আল্লাহু আকবার, ওনার মতো বীর পৃথিবীতে নাই, ওনার মতো পালোয়ান পৃথিবীতে নাই, উনি এক বিশ্ববিখ্যাত বীর, উনি আরেক ফারুক আজম, উনি আরেক সিদ্দিক আকবর, উনি আরেক মৌলা আলী, এরকম উদাহরণ আপনি দিয়েন না।
ঠিক।
বাস আপনি সাপোর্ট করেন, কারণ ইসরায়েলকে যারাই মারবে আমরা তাদের পক্ষে, ঠিক কিনা কথা বলেন? আমরা তাদের পক্ষে, তাদের পক্ষে যুদ্ধ পর্যন্ত, কিন্তু তাদের ধর্ম, তাদের দিন, তাদের ইজমের পক্ষে নয়, ঠিক কিনা কথা বলেন? তাদের ধর্ম, তাদের দিন, তাদের ইজমের পক্ষে নয়। এই জায়গায় ওলামায়ে কেরাম দরকার। এই জায়গাটা হক্কানি আলেমরাই দেখতে পাচ্ছে। আপনি যুব সমাজ এমন ভক্ত হয়ে যাবেন না যে পরে আপনি ফ্যান ক্লাবে এমন ভাবে ইরানকে ঢুকাইলেন যে আপনি টাকা পয়সা খরচ করে পরে ইরান চলে গেছেন। এই দেশে ইরানের বহু লোকজন আছে, তাদের সাথে যোগাযোগ করা শুরু করছেন, পরে আপনি আস্তে করে শিয়া হয়ে গেছেন।
ঠিক।
এমনটা হওয়া যাবে না, খবরদার। আপনি ওনাকে যুদ্ধ পর্যন্ত ভালোবাসেন, সাপোর্ট করেন, দোয়া করেন, কিন্তু ভিতরে আপনার রাখতে হবে যে ওই জিনিসটা না, যুদ্ধ শেষ, আমার আকীদা আমার, ওনার আকীদা ওনার, ঠিক কিনা কথা বলেন? সতর্ক। এই যুদ্ধের সূচনা কোথা থেকে? পৃথিবীতে যুদ্ধের সূচনা হয়েছে হাবিল আর কাবিল,
ঠিক।
আদম আলাইহিস সালামের দুই সন্তান, যাদের মধ্যে হাবিলের কোরবানি কবুল করেছে আল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কাবিলের কোরবানি কবুল করে নাই। তখন তার মধ্যে হাসদ এসেছে, হিংসা, যে আমারটা কেন কবুল হলো না, তারটা কেন কবুল হলো। তখন তিনি যুদ্ধের ঘোষণা দিয়েছেন। এই সেখান থেকেই যুদ্ধ শুরু। যুদ্ধের প্রথম এবং প্রধান কারণ হলো হিংসা, হিংসা, হিংসা। আজকে আমেরিকা গোটা বিশ্বকে একটা নিজের আধিপত্যের ভিতরে রেখেছে।
ঠিক।
কোন মুসলমান মাথা দিয়ে মাথা চাড়া দিয়ে উঠুক সেটা তারা চায় না। হাসদ, হিংসা। এই কারণে মধ্যপ্রাচ্যে তারা ইসরায়েলকে নিয়োগ দিয়েছে।
তাদের ফুল প্রটোকল ইসরায়েলের উপর থাকে, কারণ মধ্যপ্রাচ্যের চারপাশে সব মুসলিম কান্ট্রি, মিশর, আপনার ফিলিস্তিন তো আছেই, এরপরে আপনার ইরাক, লেবানন, তারপরে ফিলিস্তিনের সাথে যে কোন দেশ আছে না, সিরিয়া, জর্ডান, জর্ডান। খুব দুঃখের বিষয়, খুব লজ্জার বিষয়, খুব আফসোসের বিষয় হচ্ছে জর্ডান এবং সিরিয়ার অবস্থান, ঠিক কিনা কথা বলেন? তারা যদি সরাসরি যুদ্ধে আসতো, আমাদের পক্ষে একশোতে একশো তাদেরকে সাপোর্ট দেওয়ার সুযোগ থাকতো, কারণ তারা যুদ্ধের দিক থেকেও ইসলামী, আকীদার দিক থেকেও ঠিক আছে, ঠিক কিনা কথা বলেন? কিন্তু তারা বাটপারি করতেছে। তারা ইসরায়েলের ক্ষেপণাস্ত্রগুলোকে, আহ, ইরানের ক্ষেপণাস্ত্রগুলোকে তাদের আকাশে ধ্বংস করার চেষ্টা করতেছে, নামাই ফেলতেছে। যাই হোক, এখন হাসদ, হিংসা, এই হিংসার যুদ্ধ আপনার বেডরুম থেকে শুরু করে বিশ্বের নিউক্লিয়ার পর্যন্ত চলতেছে।
ঠিক।
হিংসা, হাসদ, হা সিন দাল, কয়টা অক্ষর? তিনটা। হার আবজদি মান হলো আট, সিনের মান হচ্ছে ষাট, দালের মান হলো চার, কত হলো? বাহাত্তর। কত হলো? বাহাত্তর। নবীজি ইরশাদ করতে লাগলেন, ইন্না বনি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতান সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন নার কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি।
সুবহানাল্লাহ।
নবীজি ইরশাদ করতে লাগলেন, বনি ইসরাঈল বাহাত্তর ফেরকা হয়েছে, আমার উম্মত তিয়াত্তর ফেরকা হবে, তাদের মধ্যে বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল শুধু জান্নাতি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কয় দল জান্নাতি? এক দল। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, ওই এক দল কারা, ওই এক দল কে? নবীজি ইরশাদ করেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যেই দলে আর আমার সাহাবারা যেই দলে।
সুবহানাল্লাহ।
এখন আপনি বলবেন যে তোর আহলে বাইতের রাসূল কই? হ্যাঁ, নবী যদি বলতেন আমি এবং আমার আহলে বাইত যে দলে, তাহলে ওরা সুন্দর করে সাহাবীদেরকে বাদ দিয়ে দিত।
ঠিক।
কিন্তু নবী বলছেন আমি এবং আমার সাহাবা, তো সাহাবা বলার কারণে আহলে বাইত এসে গেছে, কারণ যারা আহলে বাইত তারা সাহাবাও।
সুবহানাল্লাহ।
আপনি জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
যারা আহলে বাইত ওনাদের ডিগ্রি দুইটা, কয়টা?
দুইটা।
একটা ওনারা সাহাবাও আহলে বাইত। যেমন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি সাহাবীও আহলে বাইত।
সুবহান সুবহানাল্লাহ।
ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা সাহাবীও আহলে বাইত। মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম উনি সাহাবীও আহলে বাইত।
সুবহানাল্লাহ। সুবহান
সাইয়্যিদা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা উনি সাহাবিয়া এবং আহলে বাইতের সদস্য।
সুবহানাল্লাহ।
সুতরাং বড় সতর্ক, হাসদ লিখতে তিনটা অক্ষর লাগে, এই তিন অক্ষরের মান আবজাদ গণনায় বের হয়েছে বাহাত্তর। তার মানে বোঝা গেছে যে বাহাত্তর দল জাহান্নামে যাবে, তারা প্রত্যেকেই জাহান্নামে যাওয়ার প্রধান কারণ হলো হিংসা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
উত্তর কোরিয়ার কিম জং উন বলেছে যে ইসরায়েল হচ্ছে মধ্যপ্রাচ্যের ক্যান্সার।
ঠিক।
কথা বলা ঠিক কিনা বলেন?
ঠিক।
এই জন্য তাকে ধন্যবাদ। আর হিংসা হাসদ হলো গোটা মুসলিম বিশ্বের ক্যান্সার।
ঠিক।
হিংসা, যার ভিতরে যাররা পরিমাণ হিংসা থাকবে সে জাহান্নামে যাবেই, জান্নাত তোকে ভেতরে।
ঠিক। ঠিক।
আপনি দেখেন হিংসার আগুনে পুড়ে ছাই হয়ে গেছি আমরা।
ঠিক।
আমাদের কেউ একজন কোরবানির সময় বড় গরু বড় গরু নিছে, এতেও আমাদের হিংসা হয়েছে,
ঠিক।
ঠিক কিনা বলেন?
ঠিক।
তাকে একটা লাইন বলে অপমান করতে হইছে, আরে এগুলো ইন্ডিয়ান ব্রিটিশ বলো, সব চর্বি,
ঠিক।
ঠিক না?
ঠিক।
হিংসা। আপনি ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধে পরে যান, আগে নিজের নফসকে হিংসা মুক্ত করেন, ঠিক কিনা কথা জোরে বলেন? হিংসা। যুদ্ধ তো আপনার ভিতরে চলতেছে, আপনার পরিবারে চলতেছে, আপনার ভাই ভাই চলতেছে, আপনার সমাজে চলতেছে অলরেডি হিংসার যুদ্ধ।
ঠিক।
হাসদ, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল খাতাবা। হিংসা সমস্ত নেক আমলকে জ্বালিয়ে পুড়িয়ে ফেলবে, এমন ভাবে খেয়ে ফেলবে যেভাবে লাকড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলে আগুন, ঠিক কিনা কথা বলেন?
তবে আরেকটা এখানে প্লাস পয়েন্টের কথা আছে, পজিটিভ কথা, সেটা হলো যার পিছনে হিংসুক আছে তার উন্নতির সীমা নাই।
ঠিক।
আমার দাদি বলতেন হিংসা হলো জৈব সার।
ঠিক।
আল্লামা জারুল্লাহ জামাখশারী তাফসীরে কাশশাফের লেখক উনি বললেন কুল্লু সাব্বাকিন মাহসুদুন, প্রত্যেক অগ্রগামী যারা উপরে গেছে হিংসার শিকার হয়েছে।
ঠিক।
কিন্তু আপনি মাহসুদ হন, হাসেদ হইয়েন না। আপনি হিংসার শিকার হন, তবে হিংসুক হইয়েন না।
ঠিক।
কারণ হিংসা যেহেতু ক্যান্সার, ক্যান্সার হইলে শরীরে আর কোন রোগ লাগবে লাগবে না।
না।
যার কাছে হিংসা আছে তার ভিতরে লোভ আছে, তার ভিতরে অহংকার আছে, তার ভিতরে গীবত আছে, তার ভিতরে চুগলখড়ি আছে, তার ভিতরে দুই নম্বরই আছে, তার ভিতরে বাটপারি আছে। ঠিক কিনা কথা বলেন?
ঠিক।
এই ক্যান্সারকে জিয়ে রাখার জন্য তো বাস আমাদের দায়িত্ব হলো তওবা। আমরা কি করব? তওবা করব। হাদিসে কুদসির মধ্যে এসেছে, রব্বুল আলামিন ইরশাদ করতে লাগলেন, ইয়া ইবনা আদামা লাউ বালাগাত যুনুবাকা ইনানাস সামাই ফাস্তাগফারতানি গাফারতু লাকা। হে আদম সন্তান, তোমাদের গুনাহ যদি আকাশের মেঘমালা পরিমাণ হয়ে যায়, তোমরা যদি আমার কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাদের মাফ করে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জুমার নামাজে সালাম ফিরে চলে গেলে তো মাফ পেয়ে যাবেন। হ্যাঁ, কেন নামাজ পড়ছেন না? আমার দোয়া কি, আল্লাহ আপনাদেরকে আল্লাহর দরবারে তওবা করার তৌফিক দান করুন, মোনাজাত করে দোয়া করার তৌফিক দান করুন, এই ফিতনার যুগে ঈমান রক্ষা করার তৌফিক দান করুন।
আমিন। আমিন। আমিন।
বাস আমরা এভাবেই আমাদের কওমকে আমরা সতর্ক করব। লাস্ট কথা হলো, ইসরায়েলে একটা পাথর যে মারবে আমরা তার পক্ষে।
ঠিক।
হাত তুলে বলেন।
ঠিক।
কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বাইরে গিয়ে আমরা কাউকে মহব্বত করতে পারবো? অ্যাজ এ সোলজার আমরা ভালোবাসবো, অ্যাজ এ প্রতিরোধকারী হিসেবে আমরা তাকে সাপোর্ট করব, কিন্তু তার আকীদা, তার দ্বীনকে আমরা সাপোর্ট করতে পারি না। এ ব্যাপারে খুব সতর্ক। এই জায়গাটা খুব সেন্সিটিভ, এটা তলোয়ারের মতো, দুই দিকে দাঁত, এদিকে বললেও কেটে যাব, এদিকে বললেও কেটে যাব। এই তলোয়ারের উপর দিয়ে হাঁটতে হবে আমাদের। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, যারা বাহাত্তর ফিরকা মুক্ত, এই বাহাত্তর ফিরকার মধ্যে একটা কঠিন ফিরকার নাম হলো শিয়া ফিরকা। ঠিক কিনা কথা জোরে বলেন?
আল্লাহ পাক আমাদেরকে এই সব বিষয়ে অবগত থাকার তৌফিক দান করুক। আমাদের বুনিয়াদ হবে কোরআন, সুন্নাহ, আহলে বাইত, সাহাবা। যারা শুধু কোরআন তাদের সাথে আমরা নাই, যারা শুধু হাদিস তাদের সাথে আমরা নাই, যারা শুধু আহলে বাইত তাদের সাথে আমরা নাই, যারা শুধু সাহাবা তাদের সাথে আমরা নাই। যাদের কাছে কোরআন আছে, সুন্নাহ আছে, আহলে বাইত আছে, সাহাবা আছে, চারোটা বরাবর আছে, তাদের গাড়িতে আমরা উঠবো। ঠিক কিনা কথা বলেন? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।